গ্রুপ সি ও ডি শিক্ষাকর্মী পদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি এসএসসির, কবে থেকে করা যাবে আবেদন? তো বন্ধুরা, সে নিয়ে আজকের আপডেটটি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো আপনাদের মধ্যে থেকে যারা যারা মনস্থ করেছেন এসএসসির গ্রুপ সি ও ডি কর্মী পদে আবেদন করবেন, তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ভবিষ্যতে এ ধরনের আপডেট পাওয়ার জন্য। রাজ্যের সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলগুলিতে গ্রুপ সি গ্রুপ ডি পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করল স্কুল সার্ভিস কমিশন। স্কুলগুলিতে গ্রুপ সি পদে দুই হাজার নয়শো উননব্বইটি পদে নিয়োগ করা হবে এবং গ্রুপ ডিতে পাঁচ হাজার চারশো অষ্টআশিটি পদে নিয়োগ করা হবে। আগামী ষোলোই সেপ্টেম্বর থেকে কমিশনের ওয়েবসাইটে অনলাইনে আবেদন করা যাবে। একত্রিশ অক্টোবর পর্যন্ত আবেদন করতে পারবেন চাকরি প্রার্থীরা। বিস্তারিত বিজ্ঞপ্তি আগামী একত্রিশ আগস্ট কমিশনের ওয়েবসাইটে প্রকাশিত হবে। শুক্রবার বিজ্ঞপ্তি জারি করে একথা জানিয়েছে স্কুল সার্ভিস কমিশন। প্রসঙ্গত, দু হাজার ষোলো সালের এসএসসিতে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মী নিয়োগ করে গত এপ্রিলের দুর্নীতির অভিযোগ গোটা প্যানেল বাতিল করে দেয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বেঞ্চ। তবে যোগ্য শিক্ষকরা একত্রিশ ডিসেম্বর পর্যন্ত স্কুলে যেতে পারবেন বলে নির্দেশ দেয় শীর্ষ আদালত। তারা বেতনও পাচ্ছেন, কিন্তু গ্রুপ সি ডি কর্মীরা সেই ছাড় পাননি। আগামী সাত থেকে চোদ্দোই সেপ্টেম্বর তারিখ শিক্ষক নিয়োগের পরীক্ষা রয়েছে। এই আবহে গ্রুপ সি ও ডি পদে নিয়োগের বিজ্ঞপ্তি দিল এসএসসি। এই পরীক্ষায় অযোগ্য শিক্ষাকর্মীরা আবেদন করতে পারবেন না বলে এসএসসি সূত্রে খবর। কারণ সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে কোনো অযোগ্য প্রার্থী যেন পরীক্ষায় বসতে না পারেন। উল্লেখ্য, বাম আমলে গ্রুপ সি ডি কর্মীদের নিয়োগ করতে স্কুল ম্যানেজিং কমিটি, পরে বিধানসভায় বিল পেশ করে এই প্রক্রিয়া এসএসসির হাতে তুলে দেয় রাজ্য সরকার। এদিকে আগামী সাত দিনের মধ্যে অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে বলে স্কুল সার্ভিস কমিশনকে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। বৃহস্পতিবার বিচারপতি সঞ্জয় কুমার, বিচারপতি সতীশচন্দ্র শর্মার ডিভিশন বেঞ্চ এই নির্দেশ দেয়। একই সঙ্গে আগামী নিয়োগ প্রক্রিয়ায় কোনো অযোগ্য প্রার্থী যাতে সুযোগ না পান তা নিশ্চিত করতে এসএসসিকে নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত।